সকল প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য যিনি আমার সুধারণাকে মিথ্যা হতে দেননি। এরপর তিনি পাঠিয়ে দিলেন তার জন্য 1000 দিনার প্রয়োজনে কাজে লাগানোর জন্য। তার স্ত্রী এগুলো দেখে তাকে বলল, আল্লাহর জন্যই সকল প্রশংসা, যিনি আমাদেরকে আপনার খেদমত নেওয়ার দায় থেকে মুক্ত করে দিলেন। এবার যান, আমাদের জন্য কিছু খাদ্য সামগ্রী কিনে আনুন আর একটি খাদেম ঠিক করুন। আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে সাঈদ ইবনে আমের আলজুমাহী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে দ্বিতীয় পর্বের আলোচনা করতে। এর অল্পকাল পরেই হেমস থেকে আমিরুল মুমিনিনের নিকট এলো তার নির্ভরযোগ্য একটি প্রতিনিধি দল। তিনি তাদেরকে নির্দেশ দিলেন, তোমাদের এলাকার দরিদ্র ফকিরদের একটি তালিকা তৈরি করে দাও, যেন তাদের কিছু সাহায্য করতে পারি। নির্দেশ মতো তারা একটি তালিকা পেশ করলেন। দেখা গেল সেখানে রয়েছে অমুক অমুক এবং সাঈদ ইবনে আমের। খলিফা জিজ্ঞাসা করলেন, এই সাঈদ ইবনে আমেরটা কে? তারা জবাব দিলেন, আমাদের আমির ও গভর্নর। তিনি বিস্মিত হয়ে আবার জিজ্ঞাসা করলেন, তোমাদের আমিরও কি ফকির? তারা বললেন, হ্যাঁ হ্যাঁ, আল্লাহর কসম, দিনের পর দিন পেরিয়ে যায়, তার বাড়িতে চুলা জ্বলে না। একথা শুনে উমর এত কাঁদলেন যে তার দাড়ি একদম ভিজে গেল। এরপর 1000 দিনার ভরা একটি থলে তাদের হাতে দিয়ে বললেন, তাকে আমার সালাম দিয়ে বলবে, আমিরুল মুমিনিন এই অর্থ আপনার জন্য পাঠিয়েছেন, এগুলো দিয়ে আপনার প্রয়োজন মিটাবেন। প্রতিনিধি দল থলেটি নিয়ে সাঈদ ইবনে আমেরের নিকট এলো। তিনি সেটা তাকিয়ে দেখলেন। যেই বুঝলেন যে তাতে অনেক দিনার রয়েছে, সঙ্গে সঙ্গে তিনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে সেটাকে দূরে সরাতে থাকলেন, যেন তার উপর কোনো বিপদ নেমে এসেছে অথবা তার এই আঙ্গিনায় কোনো ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে গেছে। তার স্ত্রী ভয়ে ছুটতে ছুটতে এসে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার সাঈদ, আমিরুল মুমিনিনের কি ইন্তেকাল হয়ে গেল? ব্যাপার এর চেয়েও বেদনাদায়ক। তাহলে কি মুসলিম বাহিনী কোনো রণাঙ্গনে হেরে গেছে? ব্যাপারটি তার চেয়েও অধিক হতাশাজনক, এগুলোর চেয়েও বেদনাদায়ক, হতাশাজনক। তাহলে কি বিষয় সেটা? আমার আখিরাত বরবাদ করতে আমার ঘরে দুনিয়ার ফেতনা ঢুকেছে, সেটা থেকে মুক্ত করে নিন নিজেকে। দিনারের ব্যাপারে কিছুই না জেনে স্ত্রী বললেন, তুমি কি এ ব্যাপারে আমাকে সহযোগিতা করবে? কেন করব না, অবশ্যই করব। এই কথাবার্তা শেষ হলে তিনি সেই দিনারগুলো ছোট্ট ছোট্ট অনেক থলের মধ্যে ভাগ করে ফেললেন এবং সেগুলো বিলিয়ে দিলেন মুসলিম দরিদ্রদের মাঝে।
এরপর খুব বেশি দিন অতিক্রম করেনি, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এলেন সিরিয়াতে, সেখানের সার্বিক খোঁজখবর নিতে। হেমস নগরীতে যখন যাত্রা বিরতি করলেন, সে সময় এ অঞ্চলটিকে কুফা নামের সঙ্গে মিলিয়ে বলা হতো কুয়াইফা, মানে ছোট্ট কুফা। কারণ এখানের লোকেরাও কুফার লোকদের মতোই বেশি বেশি শাসক ও গভর্নরের বিরুদ্ধে অভিযোগ করত। লোকেরা হজরত উমরকে সালাম জানাতে ও তার সঙ্গে সাক্ষাৎ করতে সমবেত হল। তিনি এসব মানুষকে কাছে পেয়ে জিজ্ঞাসা করলেন, তোমাদের গভর্নরকে কেমন পেয়েছ? তারা খলিফার নিকট তুলে ধরল গভর্নরের বিরুদ্ধে চারটি গুরুতর অভিযোগ, যার প্রতিটি অভিযোগই অন্যটির চাইতে মারাত্মক। হজরত উমর বললেন, আমি বাদী বিবাদী উভয়কেই এক জায়গায় সমবেত করলাম। আল্লাহ তাআলাকে ডাকতে থাকলাম যেন তার ব্যাপারে আমার সুধারণা নষ্ট না করে দেন, কারণ তার প্রতি ছিলাম আমি অগাধ বিশ্বাসী ও গভীর আস্থাশীল। তারা ও তাদের গভর্নর যখন আমার কাছে সমবেত হলো, তখন আমি জিজ্ঞাসা করলাম, বলো গভর্নরের বিরুদ্ধে তোমাদের কি অভিযোগ? বেলা অনেকটা পার হওয়ার আগে তিনি ঘর থেকে বের হন না, কেন এই বিলম্ব? আমি বললাম, এ অভিযোগ সম্পর্কে আপনার কি বক্তব্য হে সাঈদ? কিছু সময় তিনি থাকলেন নীরব হয়ে, তারপর বললেন, আল্লাহর কসম, আমি বিব্রত বোধ করছি কথাটি বলতে, কিন্তু কি করা যাবে, এখন তো না বলে কোনো উপায়ই নেই। আমার গৃহে তো নেই কোনো খাদেম চাকর চাকরানি, ফলে প্রতিদিন সকালে ঘরের জরুরি কাজের দায়িত্ব আমাকেই পালন করতে হয়। তাই আমি আটা গুলাই, আমি খামিরা বানাই, রুটি তৈরি করি। এসব শেষ হলে অজু করে তবেই জনগণের খেদমতে বের হই। কিছুটা বিলম্ব এ কারণেই হয়ে যায়। হজরত উমর বললেন, আমি আবার জিজ্ঞাসা করলাম, তোমাদের আর কি অভিযোগ তার বিরুদ্ধে? তারা বলল, রাতের বেলা তিনি কারো ডাকেই সাড়া দেন না কেন? আমি জানতে চাইলাম, হে সাঈদ, এ বিষয়ে আপনার জবাব কি? তিনি বললেন, আল্লাহর কসম, এর কারণ প্রকাশ করাটা আমার জন্য খুবই অপ্রীতিকর হলেও বাধ্য হয়েই বলতে হচ্ছে যে দিন ও রাতকে আমি ভাগ করেছি স্রষ্টা ও সৃষ্টির মাঝে। দিনে ব্যস্ত থাকি সৃষ্টির খেদমতে আর রাতে মহান স্রষ্টার ইবাদতে। আমি বললাম, তোমাদের আর কি অভিযোগ তার ব্যাপারে? তারা বলল, মাসে একদিন তিনি বাড়ি থেকেই বের হন না। আমি প্রশ্ন করলাম, হে সাঈদ, এটা কেন করেন? তিনি বললেন, আমিরুল মুমিনিন, আমার কোনো গোলাম নেই এবং আমার দ্বিতীয় কোনো পোশাকও নেই এটা ছাড়া যা এখন পরে আছি। মাসে একবার মাত্র এটা ধুয়ে পরিষ্কার করি। ভেজা পোশাক না শুকানো পর্যন্ত অপেক্ষা ছাড়া আমার কিছুই করার থাকে না। অবশ্য দিনের শেষে জনগণের উদ্দেশ্যে বের হয়ে যাই।
আমি তাদের বললাম, আর কি অভিযোগ তোমাদের? তারা বলল, হঠাৎ হঠাৎ তিনি মূর্ছিত ও সংজ্ঞাহারা হয়ে যান, তখন তিনি নিজের মজলিসের ব্যাপারেও বেখবর হয়ে পড়েন। আমি জিজ্ঞাসা করলাম তাকে, এর কারণ কি হে সাঈদ? তিনি বললেন, মুশরিক অবস্থায় আমি খুবাইব ইবনে আদিকে শুলিতে চড়াতে দেখেছি। দেখেছি কুরাইশের লোকেরা জীবিত খুবাইবের শরীরের বিভিন্ন অংশ কি নিষ্ঠুরতম উপায়ে কেটে টুকরো টুকরো করেছে, আর তাকে বলছে, তুমি কি চাও তোমার পরিবর্তে এই শাস্তি মুহাম্মদকে দেওয়া হোক? জবাবে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে তিনি বলেছিলেন, আল্লাহর কসম, আমি এটা কামনা করি না যে এই শাস্তি থেকে মুক্তি হোক, নিরাপদে আমাকে পরিবার ও সন্তানের মাঝে ফিরিয়ে দেওয়া হোক, আর প্রিয়তম নবী মুহাম্মদের পায়ের তলায় একটি ছোট্ট কাঁটা বিদ্ধ হোক। সেদিনের সেই ভয়াবহ স্মৃতি যখনই আমার মনে পড়ে এবং তাকে কোনো সাহায্য না করে নিষ্ক্রিয় থাকার অপরাধ বোধ যখনই আমার মাঝে জাগে, তখনই আমার ধারণা তীব্র হয়ে ওঠে যে আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। ব্যাস, আমি সংজ্ঞাহীন হয়ে পড়ি। এইসব অভিযোগ ও জবাব শোনার পর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, সকল প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি আমার সুধারণাকে মিথ্যা হতে দেননি। এরপর তিনি পাঠিয়ে দিলেন তার জন্য 1000 দিনার প্রয়োজনে কাজে লাগানোর জন্য। তার স্ত্রী এগুলো দেখে তাকে বললেন, আল্লাহর জন্যই সকল প্রশংসা যিনি আমাদেরকে আপনার খেদমত নেওয়ার দায় থেকে মুক্ত করে দিলেন। এবার যান, আমাদের জন্য কিছু খাদ্য সামগ্রী কিনে আনুন আর একটি খাদেম ঠিক করুন। তিনি বললেন তাকে, এর চেয়েও উত্তম কিছু কি তুমি চাও না? কি সেটা? স্ত্রী জানতে চাইলেন। এগুলো আমরা এমন একজনকে দিয়ে দেই যিনি আজকের চেয়েও বেশি অভাবের সময় আমাদেরকে বহুগুণ বাড়িয়ে ফেরত দিবেন। কিভাবে হবে সেটা? যদি আমরা আল্লাহ তাআলাকে কর্জে হাসানা দেই, অর্থাৎ দান করে দেই। ঠিক আছে, তাই করুন, আপনার মঙ্গল হোক। এই মজলিস ত্যাগ করার পূর্বেই তিনি সেই 1000 দিনার ভাগ করে বিভিন্ন থলেতে রাখলেন। পরিবারের একজনকে নির্দেশ দিয়ে বললেন, এটা অমুকের বিধবার কাছে পৌঁছিয়ে দাও, এটা অমুকের ইয়াতিম সন্তানদের, এটা অমুক বংশের অসহায় মানুষদের, আর এটা অমুক পরিবারের দরিদ্রদের কাছে পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা সাঈদ ইবনে আমের আল জুমাহির প্রতি আপন সন্তুষ্টি দান করুন। তিনি ছিলেন সেই সব বিরল ও মহান মানুষের দলভুক্ত যারা নিজেদের অভাব সত্ত্বেও অন্যের প্রয়োজনকে অগ্রগণ্য করেন।